আসলে বরফের নদীতে একবার পড়ে গেলে সেখান থেকে ওঠা খুবই মুশকিল। এই দুজন লোক এই ছেলেটিকে তোলার জন্য অনেক চেষ্টা করতেছে। তারা চাচ্ছে এখান থেকে সে উঠুক। বরফের নদীতে পড়ে গেলে শরীরের তাপমাত্রা খুব দ্রুত কমে যায়, যা হাইপোথার্মিয়া সৃষ্টি করতে পারে। শরীরের তাপমাত্রা সাধারণত 35 সেলসিয়াসের নিচে নামলে হাইপোথার্মিয়া শুরু হয়ে যায়। কারণ বরফের নদীতে একবার পড়ে গেলে পেশিগুলো দুর্বল হয়ে যায়, সে চাইলেও আর সে উঠতে পারে না। এই যে এ যেরকম বারবার ভেঙে পড়ে যাচ্ছে, সে কিন্তু চেষ্টা করতেছে সাঁতার কাটার জন্য, কিন্তু সে মানে শক্তিটা করবে কোন জায়গায়, সে তো সাঁতার কাটতে পারতেছে না। আর এই যে পায়ের সাথে বরফের কণাগুলো, এই বরফগুলো বাড়ি লাগতেছে, এই বাড়ি লাগার কারণে কিন্তু সে সাঁতার কাটতে পারতেছে না। আর সে দৌড়ে উঠবে কিভাবে, কারণ যেখানে ধরতেছে সেটাই ভেঙে যাইতেছে। এখন তার তো কোথাও একটা শক্তি করতে হবে। আর সাঁতার কাটতে গেলে যখন পানি থাকে তখন ওই পানিতে কিন্তু ওই যে পায়ের একটা স্ল্যাব পড়ে, সেখান থেকে সে ভেসে থাকে। কিন্তু এখানে যে স্ল্যাবটা পড়বে, পায়ের যে একটা মানে ধ্বনি লাগবে সেটার মতো তো নাই। এখানে পা দিয়ে সাঁতার কাটবে, পায়ের বাড়ি দিবে পানিতে, বরফের মধ্যে লাগবে, সে পায়ে আরো আর কি ব্যথা পাবে, সে সাঁতার কাটতে পারবে না। যার কারণে তারা বারবার এটাতে ব্যর্থ হচ্ছে। তারা চেষ্টা করতেছে কিন্তু তারা কোনোভাবে সম্ভব করতে পারতেছে না। তারা দুজন কিন্তু উদ্ধার কর্মী, তারা ভালো সাঁতার পারে, তারা ভালো আর কি ট্রেনিং করছে না, তারা সব দিক দিয়ে এক্সপার্ট। আসলে তাদের এমন হওয়ার কথা না, কিন্তু বরফের মধ্যে মানুষ আসলে অসহায়, সব জায়গায় মানুষ আসলে সবকিছু করতে পারে না। এখানে যেরকম এই যে দেখেন হাত পা কিন্তু নাড়াচ্ছে, সাঁতার কাটতেছে, কিন্তু সে আসলে এভাবে মানে মানে পেরে উঠতেছে না বলতে গেলে। এগুলোর অনেক কারণ থাকে, কারণ এই যে বরফে পড়ে গেলে কি কি হয় এটা আগে আপনাকে জানতে হবে। ধরেন কেউ যদি বরফে মানে পড়ে যায়, ফার্স্টে যে তার এটা হবে যে তার শরীরের তাপমাত্রা দ্রুত কমে যাবে, তারপর তার পেশি দুর্বল হয়ে পড়বে, কারণ ঠান্ডার কারণে হাত পা শক্ত হয়ে যায়, ফলে সাঁতার কাটা কঠিন হয়। তারপর হচ্ছে আরো হয় যে যেমন ধরেন আর কি শ্বাসকষ্ট ও হার্ট রেটের পরিবর্তন, হঠাৎ ঠান্ডা পানিতে পড়লে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, বা হার্টের মানে কি বলে যে ধুকপুকানি অনিয়মিত হয়ে যেতে পারে, ব্লাড প্রেশার কমে যায়, ফলে মাথা ঘুরতে পারে, অজ্ঞান হয়ে যাওয়ার ঝুঁকি থাকে, মানে চরম অবস্থা, মৃত্যু হতে পারে। দীর্ঘক্ষণ পানিতে থাকলে শরীর পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার কারণে মানে শ্বাসক্রিয়া বন্ধ হয়ে আর কি মৃত্যু ঘটতে পারে। তাহলে এখন তো এটা বলা যায় যে কি করা উচিত, মানে শান্ত থাকার চেষ্টা করতে হবে, বেশি নাড়াচাড়া করলে শরীরের তাপ দ্রুত হারাবে। তারপর যে নদীর ধারে বরফ ভাঙা জায়গায় কিনারায় মানে ধরার মানে চেষ্টা করতে হবে, যদি সম্ভব হয় হাত ও কনুই দিয়ে বরফের ভর দিয়ে শরীরকে উপরে তুলতে হবে। এছাড়া মানে এটা ছাড়া উপরে ওঠা খুবই মুশকিল হয়ে পড়বে। শরীরকে ঘুরিয়ে বরফের উপরে তুলতে হবে। যদি দ্রুত সম্ভব শুকনো জায়গায় গিয়ে গরম কাপড় জড়ান, শরীর গরম করুন, এগুলো আপাতত কিছু করা দরকার। কিন্তু এখানে যেটা হচ্ছে তারা অনেক চেষ্টা করতেছে ওঠার জন্য, শেষ পর্যন্ত পারে উঠতে পারবে, কারণ এই যে সাপোর্ট পাইছে আরো আশেপাশে আরো অনেকে আছে, এগুলা দিয়ে তারা উঠতে পারবে, এটা তা আশা করা যায় আর কি, এটাই মনে হচ্ছে আর কি। কারণ এভাবে না করলে উঠতে পারবে না। এই যে রশি ধরে তাদের আগে নামা উচিত ছিল, কিন্তু তারা রশি ধরে নামে নাই, এটা ছিল তাদের ভুল। তারা ভাবছে যে তারা এখান থেকে তুলতে পারবে, কিন্তু কিন্তু আছে, এখান থেকে ওঠাটা খুবই মুশকিল। তারা ভাবছে যে হালকা করে লাঠি দিয়ে ধরবে, ধরার পর টান দিয়ে তুলে ফেলবে, কিন্তু আসলে তো ঘটনাটা ওই দিকে যায় নাই, ঘটনাটা গেছে অন্যদিকে। লাঠি দিছে ঠিক আছে, তুলতে গেছিল, কিন্তু তারা দুইজন একসাথে।